সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে আজকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার একেবারে এ টু জেড, অর্থাৎ তোমাদের ফুল একটা সাজেশন একশো নাম্বারের, যে সাজেশনটা তোমরা যদি ফলো করো ইনশাল্লাহ এখন থেকেই, তাহলে কয়েকদিনের মধ্যে তোমরা সাজেশনটা শেষ করে ফেলতে পারবে। পাশাপাশি এরপরে তোমরা বারবার রিভাইজ দিতে পারবে এবং পরীক্ষায় ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংরেজিতে তোমরা ইনশাল্লাহ অবশ্যই এ প্লাস পাবে। এজন্য তোমাদের আজকে ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো। পাশাপাশি আমি সম্মানিত অভিভাবক এবং আমার শিক্ষক মহোদয় যারা আছেন, শিক্ষক মণ্ডলী, ওনাদেরকেও রিকোয়েস্ট করব, আসলে আজকে ইংলিশ ফার্স্ট পেপারের এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্যই। তো আমরা জানি যে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার জন্য আমাদের রিভার্স সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ এবছর যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছে এই সিলেবাসের আলোকে দুই হাজার ছাব্বিশের পরীক্ষা হবে না, দুই হাজার ছাব্বিশের রিভার্স সিলেবাস দেওয়া হয়েছে। তো পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটি, এটা অবশ্যই তোমাদের কাছে আছে, যদি না থাকে তোমরা কমেন্টসে জানাবে, তোমাদেরকে এটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো আমরা সিন প্যাসেজ আমাদের এখানে যেই আইটেমগুলো আসবে, অর্থাৎ আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনের মধ্যে পর্যায়ক্রমে যা যা আছে আমরা সেগুলো নিয়েই আজকের এই সাজেশন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সিন প্যাসেজের মধ্যে আমাদের যেই ইউনিটগুলো দেওয়া আছে আমরা ওই ইউনিটের আলোকেই আমরা এই সিন প্যাসেজগুলো পড়ব। তো এর মধ্যে আমি প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে number one, Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution dot dot dot. এই যে প্যাসেজটি আছে, আমরা এই প্যাসেজটা আমরা প্রথমে ভালো করে পড়ব এবং এর আলোকে আমরা এখান থেকে কিন্তু ওয়ান টু থ্রি অর্থাৎ তিনটা কোশ্চেন আমাদের এখানে অ্যান্সার করতে হবে, ওয়ান টু থ্রি। আর নাম্বার টু এ যেটা yoga tap into the many health benefits, আমরা এই প্যাসেজটা পড়ব। নাম্বার থ্রি হচ্ছে Michael Phelps, Usain Bolt are great but who's better, আমরা এই প্যাসেজটি পড়ব। নাম্বার ফোরে আমরা বলবো Nepal is the holy land of Lord Pashupatinath, আমরা এই যে প্যাসেজটি আছে সেটি পড়ব। নাম্বার ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরে আমরা বলবো the Republic of Maldives is an island country, ছয় নম্বরে পড়বো Once upon a time in Venice there was a very rich merchant named Antonio, আমরা এটা পড়বো। সাত নম্বর অর্থাৎ সেভেন নম্বরে পড়বো She was young with a fair calm face, আমরা এটা পড়বো। এবং আট নম্বরে আমরা পড়বো Disturbing the comfortable comforting the disturbed, আমরা এই প্যাসেজটা পড়ব। তো এখানে আমি আমাদের ইউনিট থেকে যাচাই বাছাই করে আটটি সিন প্যাসেজ দেওয়া হয়েছে। আশা করি আটটা থেকে পড়লে আমরা যদি প্রস্তুতি নিই এখন থেকে, আমরা ইনশাল্লাহ পরীক্ষায় এ প্লাস পাওয়ার জন্য আমাদের যা যা দরকার আমরা ইনশাল্লাহ সেই প্রস্তুতি নিতে পারবো। তো এবার আমরা দেখব আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজের মধ্যে আমরা নাম্বার ওয়ানে পড়ব উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, নাম্বার টু হচ্ছে স্টিফেন হকিং, নাম্বার থ্রি হচ্ছে আলবার্ট আইনস্টাইন, নাম্বার ফোর হচ্ছে জসিমউদ্দিন, নাম্বার ফাইভ হচ্ছে আলতাফ মাহমুদ, নাম্বার সিক্স হচ্ছে বেগম রোকেয়া এবং নাম্বার সেভেন হচ্ছে শার্ক। তো আমরা এই সাতটা আমরা আনসিন প্যাসেজ পড়বো ইনশাল্লাহ, এখান থেকে আমাদের কমন আসবে। এখান থেকে থাকবে চার এবং পাঁচ নাম্বার আমাদের কোশ্চেন থাকতে হবে, অর্থাৎ সিন প্যাসেজ থেকে আসবে এক দুই তিন, আর আনসিন থেকে থাকবে চার পাঁচ নাম্বার। এরপরে আমরা দেখি যে ছয় নাম্বারে যে ম্যাচিং সেন্টেন্স, আমরা ম্যাচিং সেন্টেন্স কোনগুলো পড়বো। ছয় নাম্বার আমাদের যেটা অ্যান্সার করতে হবে ম্যাচিং সেন্টেন্স, আমরা ম্যাচিং সেন্টেন্সের মধ্যে এগুলো পড়বো, যেমন number one the function of education, আমরা এটা পড়বো। এখানে আমি আমাদের যে ম্যাচিংগুলো দেওয়া আছে সাধারণত বোর্ড কোশ্চেন এবং আমাদের মডেলে, আমরা সেখান থেকে এগুলো প্রথম সেন্টেন্সটা আমি এখানে দিছি, এটা দেখে আমরা পড়ব। নাম্বার টু হচ্ছে প্রাইস হাইক হ্যাজ অ্যাডেড, এটা পড়বো। নাম্বার থ্রি হচ্ছে email is a wonderful. Number four হচ্ছে Bangladesh lies dash. Number five হচ্ছে the moon. Number six হচ্ছে এডুকেশন মিনস। নাম্বার সেভেন হচ্ছে দেয়ার আর মেনি এবং নাম্বার এইট হচ্ছে হসপিটালিটি। আমরা এই আটটা ম্যাচিং সেন্টেন্সের মধ্যে যেটা ছয় নাম্বারে আমাদের অ্যান্সার করতে হবে, আমরা এই আটটা ভালো করে পড়বো। নাম্বার সেভেনে থাকবে আমাদের রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জিংয়ের মধ্যে আমরা যেগুলো পড়বো, যেমন এক নম্বরে পড়বো the king asked হিম, দুই নম্বরে পড়বো সাডেনলি he stop, তিন নম্বরে পড়বো I am not playing, চার নম্বরে পড়বো the guest praised the king, number five পাঁচ নম্বরে পড়বো he had only one son named Sinbad, ছয় নম্বর পড়বো he lost his father in his childhood. আমরা রিঅ্যারেঞ্জিংয়ে এই ছয়টা ভালো করে পড়বো। তারপরে আট নম্বর আমাদের থাকবে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পোয়েমস।
আট নম্বর আমাদের থাকবে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পয়েমস, অর্থাৎ কবিতা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে কোশ্চেন অর্থাৎ প্রশ্নের অ্যান্সার করতে হবে। নাম্বার ওয়ান আমরা পড়বো O Me O Life, number two হলো বুকস, নাম্বার থ্রি হচ্ছে To Mothers Remembered, number four হচ্ছে The Sands of Dee, number five হচ্ছে সলিটিউড। এই পাঁচটা আমরা আট নম্বরের জন্য আমরা ভালো করে পড়ব এই পাঁচটি। নয় নম্বরে আমাদের আছে নাম্বার নাইন, নয় নম্বর হচ্ছে Answering the question from stories। এখানে গল্প দেওয়া থাকবে, গল্প থেকে যে কোশ্চেনের অ্যান্সার করতে হবে। নাম্বার ওয়ান আমরা এখানে পড়বো Her Little Son Now a Man। Number two এ পড়বো আমরা The Wheel of Cyclone। Number three পড়বো the purple jar. Number ফোরে পড়বো A Pound of Flesh। Number ফাইভে পড়বো the three Caskets. Number সিক্সে পড়বো the trial. এই ছয়টা আমরা স্টোরিজের ক্ষেত্রে আমরা প্রশ্নের যে অ্যান্সার দেওয়া আমরা এটা পড়বো। নাম্বার টেনে আমাদের থাকবে কমপ্লিটিং স্টোরি, আমরা যে যে কমপ্লিট স্টোরিগুলো। নাম্বার টেনে আমাদের থাকবে কমপ্লিটিং স্টোরি। আমরা এখানে যেটা পড়বো যে A Call for Humanity। Number টুয়ে আমরা পড়বো A Rickshaw Puller and a Lottery Ticket। Number three পড়বো An Honest School Boy। Number ফোরে পড়বো আমরা Two Rats and the Monkey। Number ফাইভে পড়বো Where There is a Will There is a Way, যেটা আছে সেটা। নাম্বার সিক্সে পড়বো Failures are but pillars to success, এটা পড়বো। নাম্বার সেভেনে আমরা পড়বো Who is to Bell the Cat। Number এইটে পড়বো Unity is strength। Number নাইনে পড়বো Nobody believes a liar। Number টেনে পড়বো Honesty is the best policy। এই দশটি আমরা কমপ্লিটিং স্টোরি পড়বো ইনশাল্লাহ, এখান থেকে আমাদের পরীক্ষা কমন আসবে। তারপরে এগারো নম্বরে যেটা থাকবে আমাদের নাম্বার ইলেভেন আমাদের থাকবে ডায়ালগ। আমরা ডায়ালগের মধ্যে এক নম্বরে পড়বো ফিজিক্যাল এক্সারসাইজ, দুই নম্বরে পড়বো Using mobile phone at teenage, তিন নম্বরে পড়বো ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, চার নম্বরে পড়বো আমরা ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, পাঁচ নম্বরে পড়বো ব্যাড ইফেক্টস অফ স্মোকিং, ছয় নম্বরে পড়বো ওয়াটার পলিউশন, সাত নম্বরে পড়বো প্রিপারেশন ফর এক্সাম, আট নম্বরে পড়বো কম্পিউটার ক্লাব, ন নম্বরে পড়বো প্রাইজ গিভিং সেরিমনি। তো আমরা এই নয়টা ডায়ালগ পড়বো ইনশাল্লাহ। এখান থেকে আমাদের পরীক্ষায় ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন আসবে আমরা যদি এখন থেকে প্রস্তুতি নিই। তা আমি সবাইকে বলবো যে তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকো এবং আশা করি যদি এগুলো ভালো করে প্রস্তুতি নাও ইনশাল্লাহ ইংলিশে এ প্লাস পাবে। তো এর মধ্যে তোমাদের কোনো পরামর্শ থাকলে তোমরা কমেন্টসে জানাবে এবং আশা করি প্রত্যেকটির উপরে তোমাদের জন্য ভিডিও দেওয়া হবে আমাদের এই চ্যানেল থেকে, বিশেষ করে সিন আনসিন প্যাসেজগুলো। তারপরে আমাদের প্রত্যেকটি আমরা আইটেম থেকে দিব রিঅ্যারেঞ্জ থেকে শুরু করে এবং কিভাবে তোমরা সহজে মানে প্যারাগ্রাফগুলো লিখতে পারবে, ডায়ালগ লিখতে পারবে, সেই বিষয়ে তোমাদেরকে ভিডিও দেওয়া হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের ক্লাসমেট সবাইকে শেয়ার করবে, যাতে সবাই ভালোভাবে আগে থেকে প্রস্তুতি নিতে পারে। সবাইকে ধন্যবাদ।